আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই দোয়া করি, কখনো চাকরির জন্য, কখনো রোগ থেকে মুক্তির জন্য, কখনো প্রিয়জনের জন্য। কিন্তু অনেক সময় আমরা অনুভব করি আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না। তখন মনে প্রশ্ন জাগে, আমার দোয়া কি পৌঁছাচ্ছে না? আমি কি কিছু ভুল করছি? আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহকে তোমার দোয়ার জন্য রাজি করানোর সহজ উপায়, এমন কিছু আমল ও হৃদয়ের পরিবর্তন যেগুলো করলে আল্লাহ নিজে তোমার দোয়া কবুলের জন্য আগ্রহী হয়ে উঠবেন। ১. দোয়ার জন্য হৃদয়কে প্রস্তুত করা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া কখনোই কেবল ঠোঁটের উচ্চারিত কিছু শব্দ নয়। দোয়া হল আত্মার আর্তনাদ, ভাঙা হৃদয়ের কান্না, নিঃসঙ্গ রাতের একান্ত মুহূর্তে আল্লাহর কাছে ছুটে যাওয়া। আমরা অনেক সময় মনে করি দোয়া মানে কেবল হাত তুলে কিছু চাওয়া, কিন্তু আসলে দোয়া তখনই শক্তিশালী হয় যখন এর ভেতরে থাকে ভাঙা হৃদয়ের তৃষ্ণা আর অশ্রুসিক্ত আর্তি। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের রবকে ডাকো বিনীতভাবে ও অশ্রুসিক্ত হৃদয়ে। সূরা আরাফ ৫৫ আয়াত। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ তাদের দোয়া ভালোবাসেন যারা তার দরবারে বিনয়ী হয়ে আসে। অহংকার, আত্মম্ভরিতা বা শক্তির ভরসায় দাঁড়িয়ে কেউ যদি দোয়া করে, সেই দোয়া আকাশ চিরে উপরে ওঠে না। কিন্তু যখন কোনো মানুষ ভেঙে পড়ে, দুনিয়ার সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন তার হৃদয় আল্লাহর কাছে গলে যায়। সেই কান্না, সেই নিঃশ্বাস, সেই আর্তনাদ আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। আপনি কি কখনো এমন মুহূর্ত অনুভব করেছেন যখন একা ঘরে বসে হঠাৎ চোখে পানি চলে এসেছে? যখন কারো সাথে শেয়ার করার মতো কিছু ছিল না, তখন শুধু আকাশের দিকে তাকিয়ে বলেছেন, হে আল্লাহ, আমি আর পারছি না, এখন শুধু আপনিই আছেন। সেই মুহূর্তগুলোতেই দোয়ার দরজা খুলে যায়। তাহলে দোয়া কবুলের প্রথম ও সহজ উপায় হল হৃদয়কে ভেঙে ফেলা, অহংকার গলিয়ে ফেলা আর কান্নাকে আল্লাহর সামনে উন্মুক্ত করে দেওয়া। মনে রাখবেন, আপনার চোখের একটি ফুটা অশ্রুও আল্লাহর কাছে অমূল্য। যখন সেই চোখের পানি আল্লাহর জন্য ঝরে, তখন আল্লাহর রহমত সমুদ্রের ঢেউয়ের মতো নেমে আসে। তখন আপনি দেখবেন আপনার দোয়া আর শুধু আপনার মুখের কথা নয়, বরং আপনার ভেতরের ব্যথার শুলে আল্লাহর দরবারে পৌঁছে গেছে। ২. হালাল জীবিকা ও পবিত্রতা। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুলের ক্ষেত্রে সবচেয়ে বড় শর্তগুলোর একটি হল হালাল জীবিকা ও পবিত্রতা। অনেক সময় আমরা বুঝতেই পারি না কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না, অথচ হয়তো আমরা নিজের অজান্তেই হারাম আয়ের ভেতরে বাস করছি অথবা হারাম জিনিস আমাদের দেহে প্রবেশ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সামনে একটি দৃষ্টান্ত দিলেন। তিনি বললেন, একজন মানুষ দীর্ঘ ভ্রমণ করে, ধুলায় ভরা, চুল এলোমেলো, ক্লান্ত, পরিশ্রান্ত।
সে হাত তোলে আর বলে, হে আল্লাহ, হে আল্লাহ। বাহ্যিকভাবে এই অবস্থা তো দোয়া কবুলের জন্য খুব উপযুক্ত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার খাওয়া হারাম, তার পানাহার হারাম, তার পোশাক হারাম, আর তার শরীর হারামে গড়ে উঠেছে, তখন তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, ভেবে দেখুন, আমরা হয়তো অনেক সময় রাত জেগে দোয়া করি, কান্নাকাটি করি, নামাজে সিজদা করি, কিন্তু যদি আমাদের পেটে হারামের অংশ থাকে, যদি আমাদের উপার্জনের ভেতর হারামের ছোঁয়া থাকে, তবে সেই দোয়া আল্লাহর দরবারে উঠতেই চায় না। কারণ আল্লাহ পবিত্র, আর তিনি কেবল পবিত্র জিনিসকেই গ্রহণ করেন। হালাল জীবিকা মানে শুধু টাকা রোজগার করা নয়, বরং সেটা সৎ পথে অর্জন করা। যেমন ব্যবসা করলে প্রতারণা থেকে বিরত থাকা, চাকরিতে ঘুষ এড়ানো, পরিশ্রমের ন্যায্য মূল্য গ্রহণ করা, সুদ থেকে দূরে থাকা, অন্যের হক বা সম্পদ না খাওয়া। হালাল জীবিকা হল দোয়ার কবুলের মেরুদণ্ড। এক টুকরো হালাল রুটি, এক গ্লাস হালাল পানি যদি আপনি খান, তা আপনার আত্মাকে পবিত্র করে তোলে। আর হারামের এক টুকরো খাবার আপনার দোয়ার দরজা বন্ধ করে দিতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। আপনি কি খেয়াল করেছেন, অনেক সময় দুনিয়াতে আমরা খুব সহজে কিছু পেয়ে যাই, আবার অনেক বড় বড় চেষ্টা করেও কিছু পাই না। এর পেছনে একটি রহস্য হল, আল্লাহ যাকে হালাল উপার্জনে স্থির রাখেন তার জন্য বরকতের দরজা খুলে দেন, আর যে হারামে ডুবে যায় তার জন্য দোয়া কবুলের দরজা ধীরে ধীরে বন্ধ হতে থাকে। তাহলে ভাই ও বোনেরা, যদি আমরা সত্যিই চাই আল্লাহকে রাজি করাতে, তবে প্রথমেই আমাদের জীবনকে হালাল দিয়ে ভরিয়ে তুলতে হবে। হালাল খেতে হবে, হালাল উপার্জন করতে হবে, হালাল পোশাক পরতে হবে। কারণ শরীর যদি হারাম দিয়ে বেড়ে ওঠে, তবে সেই শরীরের দোয়া আকাশে উঠবে না। কিন্তু শরীর যদি হালাল দিয়ে গড়ে ওঠে, তবে সেই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে মনে রাখবেন, হালাল হল দোয়ার জ্বালানি। হালাল জীবিকা ছাড়া দোয়ার ইঞ্জিন চলে না। আজ থেকেই আমাদের চেষ্টা হবে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সন্তানকে হালালের ছায়ায় রাখা। কারণ যখন আপনার দেহ পবিত্র হবে, আপনার দোয়া হবে শক্তিশালী, আর আল্লাহ নিজেই সেই দোয়াকে কবুল করার জন্য প্রস্তুত থাকবেন। ৩. নামাজের সঙ্গে সম্পর্ক। ভাই ও বোনেরা, দোয়া হল ইবাদতের মর্যা, আর নামাজ হল ইবাদতের সর্বোচ্চ স্তর। তাই দোয়া এবং নামাজের সম্পর্ক একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। অনেক সময় আমরা নামাজকে কেবল একটি রুটিন মনে করি। পাঁচ ওয়াক্ত দাঁড়িয়ে কিছু কিরাত পড়লাম, কিছু রুকু সিজদা করলাম আর শেষ করলাম। কিন্তু আসল নামাজ হল সেই নামাজ যেখানে দোয়ার অনুভূতি থাকে, যেখানে বান্দা আল্লাহর সামনে ভেঙে পড়ে, যেখানে প্রতিটি রুকু সিজদা আসলে আল্লাহর দরবারে আরতি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা সবচেয়ে নিকটে থাকে তার রবের কাছে, তাই সিজদার মধ্যে অধিক দোয়া করো। সহিহ মুসলিম। ভাবুন তো, যখন আপনি সিজদায় যান তখন আপনি এই দুনিয়ার সবচেয়ে উঁচু অবস্থান থেকে সবচেয়ে নিচু অবস্থানে চলে যান। কপাল যা দিয়ে আপনি গর্ব করেন, সেই কপালকে আপনি মাটিতে ঠেকিয়ে দেন। এটাই হল সর্বোচ্চ বিনয়। আর আল্লাহ সেই বিনয়কেই ভালোবাসেন। সেই মুহূর্তে বান্দা এবং রবের মধ্যে কোনো পর্দা থাকে না, তাই সেই সিজদার দোয়াই সবচেয়ে দ্রুত আল্লাহর কাছে পৌঁছে যায়। কত সুন্দর দৃশ্য কল্পনা করা যায়, একজন মানুষ সিজদায় পড়ে কান্না করছে, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে নামাজের মাটিকে ভিজিয়ে দিচ্ছে। পৃথিবী হয়তো তাকে ব্যর্থ বলছে, মানুষ হয়তো তাকে অবহেলা করছে, কিন্তু সেই মুহূর্তে আসমানের দরজা তার জন্য খুলে যাচ্ছে। ফেরেশতারা সেই কান্নার সাক্ষী হচ্ছে। তাহলে নামাজ শুধু ফরজ পূরণ করার জন্য নয়, বরং আল্লাহকে রাজি করানোর একটি সহজ ও শক্তিশালী মাধ্যম। যারা চায় তাদের দোয়া কবুল হোক, তারা যেন নামাজে দোয়া করতে অভ্যস্ত হয়। ফরজ নামাজের পর নফল নামাজে, সিজদার ভেতরে প্রতিটি সময়ই আল্লাহকে ডাকো। ভাই ও বোনেরা, মনে রাখবেন, নামাজ ছাড়া দোয়া দুর্বল হয়ে পড়ে, কারণ নামাজ হল সেই সেতু যা দোয়াকে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দেয়। যদি আমরা নামাজকে অবহেলা করি অথচ দোয়া কবুলের আশা করি, তাহলে সেটা অসম্পূর্ণ চেষ্টা হয়ে যায়। তাহলে আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি: ১. সিজদার মধ্যে বেশি বেশি দোয়া করব। ২. প্রতিটি নামাজের পর হাত তুলে আল্লাহকে ডাকব। আর ৩. নামাজকে কেবল একটি দায়িত্ব নয়, বরং আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ হিসেবে নেব। কারণ যে বান্দা নামাজে দোয়া করে, আল্লাহ কখনো তাকে খালি ফিরিয়ে দেন না। ৪. সালাতুল হাজত ও তাহাজ্জুদ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায় সবাই কোনো না কোনো সমস্যার ভেতর ডুবে থাকি। কখনো সেটা হতে পারে রোগ শোক, কখনো জীবিকার সংকট, কখনো সম্পর্কের টানাপোড়েন। তখন আমরা চারদিকে সমাধান খুঁজি, ডাক্তারের কাছে যাই, মানুষের কাছে যাই, এমনকি অনেক সময় দুনিয়ার ছোটখাটো জিনিসের ওপর ভরসা করি। অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি বিশেষ রহস্য শিখিয়ে গেছেন, সালাতুল হাজত এবং তাহাজ্জুদ। সালাতুল হাজত মানে হল, আপনার যখন কোনো বিশেষ প্রয়োজন বা সমস্যা থাকে, তখন আপনি ২ রাকাত নামাজ পড়বেন, তারপর আল্লাহর সামনে সেই চাহিদা তুলে ধরবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রয়োজন প্রকাশ করতে চায়, তার যেন প্রথমে ২ রাকাত নামাজ পড়ে, তারপর আল্লাহর প্রশংসা ও দুরূদ পাঠ করে তার চাহিদা প্রকাশ করে। তিরমিজি।
এখন কল্পনা করুন, আপনি রাতের নীরবতায় দাঁড়িয়ে আছেন, সবাই ঘুমিয়ে পড়েছে, পুরো দুনিয়া নীরব। তখন আপনি শুধু দুরাকাত নামাজ পড়লেন, মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কেউ নেই, এই সমস্যার সমাধান আপনিই দিতে পারেন। এই অবস্থায় আল্লাহ কি আপনার দোয়া ফিরিয়ে দেবেন? না, কখনই দেবেন না। আর তাহাজ্জুদ হল সেই নামাজ যা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। রাতের শেষ তৃতীয়াংশে যখন সবাই গভীর ঘুমে থাকে, তখন আল্লাহ নিজেই পৃথিবীর আসমানে নেমে আসেন এবং ঘোষণা করেন, কে আছে যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাইবে আর আমি তাকে দিয়ে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব? সহি বুখারী। ভাই ও বোনেরা, আল্লাহ নিজে আমাদের ডাকছেন। কল্পনা করুন, কোনো রাজা যদি রাতে দরজা খুলে বলেন যে যা চাইবে আমি দিয়ে দেব, তাহলে কি আমরা হাত গুটিয়ে ঘুমিয়ে থাকব? তাহলে আল্লাহ যখন আমাদের ডাকছেন, তখন কেন আমরা ঘুমের ঘোরে পড়ে থাকব? কেন আমরা সেই মুহূর্তে আল্লাহর কাছে হাত তুলব না? তাহাজ্জুদে কান্না করা, সালাতুল হাজাতে সমস্যার কথা বলা, এগুলো এমন উপায় যেগুলো দিয়ে আল্লাহকে সহজেই রাজি করানো যায়। আপনি হয়তো কারো কাছ থেকে সাহায্য চেয়েছেন, সে মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। বরং আল্লাহ সেই নিঃসঙ্গ রাতের কান্নাকেই সবচেয়ে ভালোবাসেন। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, যদি সত্যিই আমরা চাই আমাদের দোয়া কবুল হোক, তবে রাতকে আমাদের বন্ধু বানাতে হবে। রাতের সেই শেষ প্রহরে দাঁড়িয়ে থাকতে হবে। সালাতুল হাজাতের নামাজে আল্লাহর কাছে কাকতি মিনতি করতে হবে। তাহাজ্জুদের সিজদায় চোখের পানি ঝরাতে হবে, কারণ রাতের কান্নাই হল দোয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যে বান্দা রাতের শেষ প্রহরে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ কখনোই তাকে খালি ফিরিয়ে দেন না। ৫. দরুদ শরীফ ও আল্লাহর গুণবাচক নাম। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুল হওয়ার সবচেয়ে শক্তিশালী চাবিকাঠির মধ্যে একটি হল দরুদ শরীফ পাঠ করা এবং আল্লাহর সুন্দর নামগুলো আসমাউল হুসনা দিয়ে তাকে ডাকা। রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়ার শুরুতে এবং শেষে আমার ওপর দরুদ পাঠ করে, তার দোয়া আসমান ও জমিনের মাঝে আটকে থাকে না, বরং সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। তিরমিজি। একবার কল্পনা করুন, আপনি একটি চিঠি লিখলেন, কিন্তু খামের ওপরে ঠিকানা লিখলেন না। সেই চিঠি কখনো গন্তব্যে পৌঁছাবে না। কিন্তু যখন দরুদ শরীফ দিয়ে দোয়ার শুরু আর শেষ করা হয়, তখন সেটা এমন হয় যেন খামের ওপর সঠিক ঠিকানা লিখে পাঠানো হলো। তখন আর দোয়া আটকে থাকে না, বরং সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। ভাই ও বোনেরা, দরুদ হল এমন এক নূর যা আমাদের দোয়ার চারপাশে আলো ছড়িয়ে দেয়। যখন বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করে, তখন ফেরেশতারা সেই দরুদকে বহন করে আল্লাহর দরবারে নিয়ে যায়। আর আল্লাহ নিজেই বলেন, আমি আর আমার ফেরেশতারা নবীর ওপর দরুদ পাঠ করি। সূরা আহজাব ৫৬। তাহলে ভেবে দেখুন, যখন আপনি দরুদ পাঠ করছেন, তখন আপনি এমন একটি আমল করছেন যাতে আল্লাহ নিজে অংশগ্রহণ করছেন। এর চেয়ে মর্যাদাপূর্ণ আর কি হতে পারে? একইভাবে আল্লাহর গুণবাচক নাম দিয়ে দোয়া করা দোয়ার শক্তিকে বহু গুণে বাড়িয়ে দেয়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর জন্য রয়েছে সবচেয়ে সুন্দর নামসমূহ, তাই সেই নামগুলো দ্বারা তাকে ডাকো।
সূরা আরাফ ১৮০। যখন আমরা বলি, ইয়া রহমান, আমার প্রতি রহম করো, ইয়া গফুর, আমার গুনাহ মাফ করে দাও, ইয়া রাজ্জাক, আমার রিজিক হালাল ও প্রশস্ত করো, ইয়া শাফি, আমাকে শিফা দাও, তখন দোয়া শুধু একটি সাধারণ অনুরোধ থাকে না, বরং তা হয়ে যায় সরাসরি আল্লাহর সেই বিশেষ গুণের প্রতি আহ্বান। আল্লাহ নিজে বলেছেন, আমি আমার বান্দার ধারণার ওপর আছি, বান্দা যখন আমাকে যেভাবে ডাকে আমি সেভাবেই সাড়া দিই। তাহলে শিক্ষা কি? দোয়ার শুরুতে দরুদ শরীফ, শেষে দরুদ, আর মাঝে মাঝে আল্লাহর নাম। দেখবে দোয়ার দরজা তোমার জন্য এমনভাবে খুলে যাবে যেন আকাশ থেকে রহমতের বৃষ্টি ঝরে পড়ছে।
৬. দোয়া কবুলের সময়গুলো। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছে দোয়া করা হল আমাদের সবচেয়ে বড় ধন। কিন্তু দোয়া যখন বিশেষ মুহূর্তে করা হয়, তখন আল্লাহ তার স্বীকৃতি দিয়ে সেটিকে কবুল করেন দ্রুত। কিছু মুহূর্ত আছে যেগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং দোয়া সেই সময় করা হলে বরকতসহ কবুল হয়। প্রথমত, আজান ও ইকামতের মাঝে। যখন মাইকে আজান দেওয়া হয়, তখন সৃষ্টির প্রতিটি প্রাণের মনোযোগ আল্লাহর দিকে থাকে। এই সময় দোয়া করা মানে আল্লাহর কাছে সরাসরি ডাক, আর তিনি কখনোই সেই ডাক অবহেলা করেন না। দ্বিতীয়ত, জুমার দিনের শেষ মুহূর্তে। জুমার দিন আল্লাহর কাছে বিশেষ মর্যাদার। সেদিন মসজিদগুলো পূর্ণ থাকে, মুয়াজ্জিনের আজান রেকর্ড হয়, আর যে কোনো বিনীত দোয়া সেই সময় আল্লাহর কাছে পৌঁছায় দ্রুত। তৃতীয়ত, রোজাদারের ইফতারের সময়। ভাই ও বোনেরা, রোজার দিন যখন আমরা ইফতার করি, তখন আমাদের ক্ষুধা ও তৃষ্ণা আল্লাহর কাছে একটি মাধুর্যপূর্ণ আবেদনের মতো হয়ে ওঠে। সেই সময় করা দোয়া খুব দ্রুত কবুল হয়, কারণ আল্লাহ রোজাদারকে তার অনুগ্রহ দিয়ে পুরস্কৃত করেন। চতুর্থত, বৃষ্টির সময়। বৃষ্টি শুধু পৃথিবীকে সতেজ করে না, বরং আল্লাহর রহমতের নিদর্শন। বৃষ্টির সময় দোয়া করা হল সেই মুহূর্তে আল্লাহর কাছে হৃদয় খোলার সুযোগ, কারণ আল্লাহ বলেন, আমি বর্ষার সময় দোয়া কবুল করি। পঞ্চমত, রাত্রির শেষ তৃতীয়াংশে। এই সময় হল রাতের সবচেয়ে নিস্তব্ধ ও পবিত্র সময়। সারা পৃথিবী ঘুমে ডুবে থাকে, অথচ আল্লাহ নিজে সেই সময় নেমে এসে বান্দার দোয়া শুনেন। যারা এই সময় দোয়া করে তাদের দোয়া কখনো খালি ফেরে না। ভাই ও বোনেরা, যদি আমরা এই বিশেষ সময়গুলোতে দোয়া করি, আজান ও ইকামতে, জুমার শেষ মুহূর্তে, রোজার ইফতার, বৃষ্টি বা রাতের শেষ তৃতীয়াংশে, তাহলে আল্লাহ আমাদের দোয়াকে বিশেষ গুরুত্ব দিয়ে গ্রহণ করেন। আমাদের কাজ হল এই মুহূর্তগুলোতে সচেতন থাকা, হৃদয়কে ভেঙে আল্লাহর কাছে উন্মুক্ত করা এবং ধৈর্যসহ দোয়া করা। মনে রাখবেন, আল্লাহর কাছে দোয়া কখনো ফাঁকা যায় না। বিশেষ সময়ের দোয়া পবিত্র উপায়ে পাঠ করা হলে সেটি আকাশের আরশে পৌঁছে যায় এবং বরকতের সঙ্গে কবুল হয়।
৭. রাতের শেষ প্রহরে দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সঙ্গে গভীর যোগাযোগ করার সবচেয়ে মহামূল্যবান সময় হল রাতের শেষ প্রহর। যখন সারা দুনিয়া নিস্তব্ধ, চারপাশ ঘুমে আচ্ছন্ন, তখন আল্লাহ তাআলা তার রহমতের সিংহাসন থেকে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং ঘোষণা করেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী, সহিহ মুসলিম। ভাবুন তো, সারা দিনের ব্যস্ততা, কোলাহল আর দুনিয়ার শব্দ থেকে দূরে সেই নিস্তব্ধ রাতে যখন সবাই ঘুমিয়ে আছে, তখন আপনার দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। ভাই ও বোনেরা, রাতের শেষ অংশ হল আল্লাহর বিশেষ রহমতের সময়। এই সময় দোয়া করা মানে এমন এক দরজায় কড়া নাড়া যা কখনোই ফাঁকা হাতে ফেরায় না। অনেকে দিনের বেলা দোয়া করে, ফল তাড়াতাড়ি পায় না, হতাশ হয়ে যায়। কিন্তু যে বান্দা রাতের অন্ধকারে উঠতে পারে, চোখের পানি ফেলতে পারে, সে বান্দার দোয়া কখনোই ফেলে দেওয়া হয় না। একটু ভেবে দেখুন তো, রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুমিয়ে আছে, তখন আপনি অজু করে দুই রাকাত তাহাজ্জুদ পড়লেন, সিজদায় মাথা রেখে কাঁদলেন, হে আল্লাহ, আমার বিপদ দূর করো, হে আল্লাহ, আমার দোয়া কবুল করো। এই কান্না হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কারণ আল্লাহ বলেন, আমি বিনীত আর্তি শোনার জন্যই কাছে থাকি। তাহলে উপায় কি? প্রথমে ঘুমানোর আগে নিয়ত করুন, আমি শেষ রাতে উঠব। ফজরের আগের সময়টুকু হল সবচেয়ে বরকতময় মুহূর্ত। সেখানে দাঁড়িয়ে অল্প হলেও দোয়া করুন, দরুদ পাঠ করে শুরু করুন, আল্লাহর সুন্দর নামগুলো দিয়ে ডাকুন আর চোখের পানি দিয়ে হৃদয় ভিজিয়ে দিন। হে ভাই ও বোনেরা, রাতের শেষ প্রহরের দোয়া এমন এক আলো যা অন্ধকারতম জীবনকেও বদলে দিতে পারে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনার দোয়া আকাশ ছুঁবে, কারণ আপনি সেটি করবেন রাতের অশ্রুসিক্ত নীরবতায়।
প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুলের পথে কখনোই তাড়াহুড়ো করা যায় না। অনেক সময় আমরা হতাশ হয়ে বলি, আমি তো বহুবার দোয়া করেছি, কিন্তু কেন আল্লাহ তা কবুল করছেন না? এই অনুভূতি স্বাভাবিক, কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম আমাদের শিখিয়েছেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না তোমরা তাড়াহুড়ো করো। ধৈর্য হল দোয়ার অন্যতম শক্তিশালী অংশ। আল্লাহ যখন আমাদের দোয়াকে কবুল করেন, তা হয় সেই সময় যা আমাদের জন্য সর্বাধিক উপযুক্ত। আমরা চাইতে চাই, এখনই চাই, কিন্তু আল্লাহ জানেন কখন আমাদের জন্য তা সবচেয়ে প্রয়োজনীয়। ধৈর্য মানে বিশ্বাস রাখা যে আল্লাহ জানেন আমাদের চাহিদার প্রকৃত মূল্য এবং তিনি কখনোই আমাদের দোয়া অবহেলা করবেন না।
কল্পনা করুন, একজন মানুষ গভীর অসুস্থ, বহুবার দোয়া করেছে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে। তখনও যদি অবিলম্বে পরিবর্তন না আসে, মানে তিনি দেরি করছেন? না, বরং তিনি সেই ব্যক্তিকে শক্তিশালী করে তুলছেন, তার ধৈর্য পরীক্ষা করছেন এবং পরিপূর্ণ প্রস্তুতি দিচ্ছেন যেন বরকত সহ সাড়া মেলে। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, এটি হল আস্থা, বিশ্বাস এবং অভ্যস্ততা। যে ব্যক্তি আল্লাহর প্রতিশ্রুতিতে দৃঢ় থাকে, তার মন শান্ত থাকে, আত্মা শক্তিশালী হয়। তাড়াহুড়ো, হতাশা এবং অবিশ্বাস তার দোয়াকে দুর্বল করে দেয়। কিন্তু ধৈর্য ধরে দোয়া করা, আল্লাহর গুণবাচক নাম উচ্চারণ করা, দুরুদ পাঠ করা, এই তিনটি উপায় একসাথে করলে দোয়া আকাশ ছুঁয়ে যায়। ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া হল আল্লাহর সাথে আমাদের সম্পর্কের প্রকাশ, আর ধৈর্য হল সেই সম্পর্কের ভিত্তি। আমরা যতই চেষ্টা করি, যতই কান্না করি, যদি ধৈর্য না রাখি, দোয়ার শক্তি পুরোপুরি প্রকাশ পায় না। তাই প্রতিটি দোয়ার সাথে অন্তরে দৃঢ় বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার ডাকে শুনবেন, ঠিক সময় বরকতসহ সাড়া দেবেন। শেষ কথা হল, আপনি যতই মনে করুন দোয়া দেরি হচ্ছে, আল্লাহ জানেন কখন সেটি আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয়। ধৈর্য ধরুন, স্থির থাকুন এবং জানুন, আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। যখন আমরা ধৈর্য ধরে দোয়া করি, তখন সেই দোয়া সমুদ্রের ঢেউয়ের মতো আমাদের জীবনের সব খারাপ মুহূর্তকে ভেঙে দিয়ে রহমত নিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখলাম আল্লাহকে রাজি করানোর সহজ উপায় কিভাবে বাস্তবায়ন করা যায়। দোয়া শুধুই মুখের শব্দ নয়, এটি হল হৃদয়ের আর্তি, আত্মার কান্না এবং বিশ্বাসের প্রকাশ। আমাদের দোয়া কবুলের জন্য কয়েকটি মূল উপায় রয়েছে। এক, হৃদয়কে প্রস্তুত করা। ভাঙা হৃদয়ে বিনীতভাবে অশ্রুসিক্ত চোখে আল্লাহর দরবারে ছুটে যাওয়া। দুই, হালাল জীবিকা ও পবিত্রতা। নিজের রোজগার, খাবার ও জীবনকে পবিত্র রাখলে দুয়ার পথ খুলে যায়। তিন, নামাজের সঙ্গে সম্পর্ক। নিয়মিত নামাজ ও সিজদায় বিনয় আমাদের দোয়াকে শক্তিশালী করে। চার, সালাতুল হাজত ও তাহাজ্জুদ। রাতের একান্ত মুহূর্তে আল্লাহর কাছে নিজেকে উন্মুক্ত করা। পাঁচ, দুরুদ শরীফ এবং আল্লাহর গুণবাচক নাম। দোয়ার শুরু ও শেষে দুরুদ পাঠ এবং আল্লাহর নাম উচ্চারণ দোয়াকে আকাশ পর্যন্ত পৌঁছায়। ছয়, দোয়া কবুলের বিশেষ সময়। আজান, ইফতার, জুমার শেষ মুহূর্ত, বৃষ্টি এবং রাতের শেষ তৃতীয় অংশে দোয়া দ্রুত কবুল হয়। সাত, ধৈর্য ও স্থিরতা। দোয়া কবুলে তাড়াহুড়ো না করা, আল্লাহর সময় এবং পরিকল্পনার উপর বিশ্বাস রাখা। ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া কখনোই খালি যায় না। হয়তো তা আমাদের প্রত্যাশার মতো সঙ্গে সঙ্গে কবুল হয় না, কিন্তু আল্লাহ তা সর্বদা আমাদের জন্য বরকতসহ প্রস্তুত রাখেন। আমাদের কাজ হল বিশ্বাস, ধৈর্য এবং পবিত্রতা ধরে রাখা। চলুন শেষ করি এক ছোট কিন্তু শক্তিশালী দোয়ার মাধ্যমে।
হে আল্লাহ, আমাদের হৃদয়কে ভেঙে দাও, আমাদের দোয়াকে কবুল করো, আমাদের জীবনকে হালাল দিয়ে পূর্ণ করো, আমাদের নামাজ ও ইবাদত গ্রহণযোগ্য করো, আমাদের ধৈর্য দাও, আমাদের উপর আপনার রহমত বর্ষিত করো এবং আমাদের দোয়াকে বরকত সহ কবুল করো। আমিন। ভাই ও বোনেরা, আজ এই ভিডিও থেকে যে শিক্ষা পেলাম, আল্লাহকে রাজি করানো কোনো কঠিন কাজ নয়, শুধু আমাদের হৃদয়, বিশ্বাস এবং ধৈর্য যথাযথ রাখতে হবে। আল্লাহ আমাদের দোয়া শুনবেন, আমাদের জীবনে বরকত আনবেন এবং আমাদের সমস্ত কষ্ট ও চাহিদা পূরণ করবেন ইনশাআল্লাহ।